الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, আমাদের প্রিয় ভাই মাওলানা Shamim Al-amin হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তার ব্যবসা প্রতিষ্ঠান রিয়াদের প্রাণকেন্দ্রে A S travels and tourism agency. আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আছেন রিয়াদ হেফাজত ইসলামের মহতারাম সেক্রেটারি জনাব আব্দুস সালাম পাটোয়ারি ভাই আছেন, এখানে রিয়াদের তাবলীগের বিশিষ্ট দায়ী মুরব্বী মাওলানা আমার বাল্যবন্ধু হযরতুল আল্লাম হাফেজ মাওলানা মামুনুর রশিদ হাফিজাহুল্লাহ ওয়া রাআহ আছেন, মাওলানা মনির হাফিজাহুল্লাহ সহ আরো অনেকে। আলহামদুলিল্লাহ আমরা এই প্রতিষ্ঠানে আজকে আসছি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেন। প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছেন, প্রোপাইটর, পরিচালক প্রিয় ভাই মাওলানা Shamim Al-amin, আল্লাহ তাআলা তাকে ওই ব্যবসায়ী হওয়ার তৌফিক দেন যে ব্যবসায়ী হাসরে নবীদের সাথে, শুহাদাদের সাথে, নেককারদের সাথে উঠবে। আমাদের সকলের প্রত্যাশা আল্লাহ আমার ভাইকে ওইরকম সততা আর নিষ্ঠার সাথে ব্যবসা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তার ব্যবসায় বারাকা দান করেন। তার এই অর্থকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করেন। প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা সমস্ত রকমের খারাপি থেকে, অন্যায় থেকে, ধোঁকা থেকে, প্রতারণা থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। যারা কাজ করেন আল্লাহ তাআলা সবাইকেই নিষ্ঠার সাথে, সততার সাথে এই প্রতিষ্ঠানে কাজ করার তৌফিক দেন। আমরা ভাইয়ের কাছে কৃতজ্ঞ, আমাদেরকে তিনি আজকে দাওয়াত করেছেন, তিনি আমাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলাও যেন ভাইকে সম্মানিত করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জাযাকুমুল্লাহু খাইরান।